আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি আপনার এই সুন্দর মায়াবী পৃথিবীর বুকের ভিতর থেকে সকলেই সুস্থ আছেন এবং কি ভালো আছেন। বিয়ার্স, আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন অবশ্যই বুঝতে পারছেন যে আজকে আমি আপনাদের মাঝে কি একটা পাওয়ারফুল কি একটা পাওয়ারফুল বশীকরণ নকশা নিয়ে হাজির হয়েছি বশীকরণ নকশা নিয়ে হাজির হয়েছি। এই নকশাটা এই নকশাটা আগুনে জ্বালানোর সাথে সাথেই আগুনে জ্বালানোর সাথে সাথেই ন্যাংটা হয়ে সেই নারী ন্যাংটা হয়ে আপনার কাছে আসবো, সেই নারী ল্যাংটা হয়ে আপনার সাথে মিলন করতে পাগলা কুত্তার মতো ছুটে আসবো। এটা একশোর মধ্যে কোটি পার্সেন্ট কাজ করবো। আমি তান্ত্রিক গুরু মালিক শাহ, আমি তান্ত্রিক গুরু মালিক শাহ আল্লাহ হিরাগাইটা বলে দিতেছি, আপনাদের হাতে পায়ে অনুরোধ করতেছি, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখে একটা বার কাজ করেন, শুধুমাত্র একটা বার কাজ করেন। আপনাদের নিজেদের কাজ নিজেরা করেন, নিয়ম মেনে কাজ করবেন। অবশ্যই আমি বারবার বলি, প্রত্যেক ভিডিও আমাদের বলে দিই, অবশ্যই নিয়ম মেনে কাজ করবেন, আমার নিয়ম মেনে কাজ করবেন। অনেকে বলে যে দাদা কাজ হয় কাজ হয় না, আপনার নিয়ম মেনে কাজ করেন না তাই কাজ হয় না। অবশ্যই অবশ্যই নিয়ম মেনে কাজ করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজ হবো। আজকে আমি তান্ত্রিক গুরু মালিক শাহ, আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি ল্যাংটা বশীকরণ নকশা, ল্যাংটা বশীকরণ নকশা। এই নকশাটা এই নকশাটা আগুনে পোড়াবেন, আগুনে জ্বালিয়ে দিবেন, জ্বালিয়ে দেওয়ার আগুনে আগুনে জ্বালিয়ে দেওয়ার ঠিক এক ঘন্টার মধ্যে ঠিক এক ঘন্টার মধ্যে সেই নারী সেই নারী আপনার সামনে আইসা হাজির। আপনার অনেক ইচ্ছা, অনেক আকাঙ্ক্ষা, একটা নারীর দেহ ফিগার দেখে আপনি আর মনে লোভ ধরে গেছে গা, আপনার মনে লোভ ধরে গেছে গা যে আপনি সে নারীর সাথে মেলামেশা করবেন, সেই নারীর সাথে সহবাস করবেন। তার বডি ফিগার, তার বডি ফিটনেস, তার চেহারা দেখে আপনি একদম পাগলা হয়ে গেছেন। বিবাহিত হোক, অবিবাহিত হোক, যে কোনো নারী, যে কোনো নারী, যে কোনো নারী, আমি এক বারবার বলতে যে কোনো নারীর রূপে নকশাটা প্রয়োগ করতে পারবেন। বিয়াস, নকশার নিয়মটা বলে দিই, সেম একইভাবে আমার মতো নকশাটা আঁকাবেন, একদম জাফরান কালি দ্বারাই, এক জাফরান কালি দ্বারাই সাদা কাগজের উপর এই নকশাটা আঁকাবেন। আঁকানোর পর যে কোনো একটা তাবিজ, যে কোনো একটা তাবিজ হইলে হবো, না হলে শুধু এই নকশাটা আঁকাইয়া নিচে তার নাম এবং আপনার নামটা দিয়ে আপনার নামটা দিয়ে এই নকশাটা একদম আগুন ধরিয়ে দিবেন। ঘর ঘর আগুনের মধ্যে এই নকশাটা ফালাই দিবেন, অথবা তাবিজ হইলে তাবিজের মধ্যে তুইলা হাইরা মমতে ঢাইকে দিয়ে হাইরা আপনি এই তাবিজ সহ একটা ঘর ঘর আগুনের মধ্যে ফালাই দিবেন, দেন সেটা একদম ঘর ঘর করে জ্বলে, একদম ধাও ধাও করে জ্বলে। এই নকশাটা পোড়া মাত্রই এক ঘন্টার মধ্যে তার শরীরে ঝালাগুলো উঠে উঠবো, একদম কাপড় খুইলা ল্যাংটা হইয়া আপনার সাথে মিলন করার জন্য ছটফট করবো। আপনার কিছু করতে হবো না, সে নারী নিজে আপনাকে তার ঘরে এবং আপনার ঘরে এসে সে নিজে আসবো, নিজে আপনাকে তার দেহ দেবো, নিজে টাইনে নিয়ে আপনার কাছে তার মিলন করবো।